দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। মূল্যস্ফীতি ৭ শতাংশের ঘরে না আসা পর্যন্ত নীতি সুদহার কমাবে না বাংলাদেশ ব্যাংক। বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতিতেও থাকছে ১০ শতাংশই। গেল অর্থবছর বেড়েছে মৎস্য খাতের রপ্তানি আয়। ধারাবাহিকতা ধরে রাখতে আধুনিক প্রযুক্তি, বিনিয়োগ আর সঠিক পরিকল্পনার পরামর্শ। রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জনে বরাবরই ব্যর্থ জাতীয় রাজস্ব বোর্ড। চলতি অর্থবছরও লক্ষ্য পূরণ নিয়ে সংশয় বিশ্লেষকদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মূল্যস্ফীতি ৭ শতাংশের ঘরে না আসা পর্যন্ত নীতি সুদহার কমাবে না, এমন বার্তা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। চলতি জুলাই ডিসেম্বর সময়ের জন্য নতুন মুদ্রানীতিতে আগের মতোই ১০% নীতি সুদহার বহাল রাখা হতে পারে, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। তবে শিল্প খাতকে বাঁচাতে বিশেষ ব্যবস্থায় সুদহার কমানোর পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ ব্যাংক যে সুদ হারে তফসিলি ব্যাংকগুলোকে স্বল্প সময়ের জন্য ঋণ দেয় সেটাই নীতি সুদহার। মূল্যস্ফীতি কমাতে নীতি সুদহারকে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করে কেন্দ্রীয় ব্যাংক। রাজনৈতিক পট পরিবর্তনের পর মূল্যস্ফীতির লাগাম টানতে নানামুখী পদক্ষেপ নেন কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান গভর্নর। নীতি সুদহার ৩ দফায় ৫০ বেসিস পয়েন্ট বাড়িয়ে উন্নীত করা হয় ১০ শতাংশে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য বলছে, জুনে দেশের সার্বিক মূল্যস্ফীতি ছিল ৮.৪৮%, যা বিগত ৩৫ মাসের মধ্যে সর্বনিম্ন। কেন্দ্রীয় ব্যাংক বলছে, মূল্যস্ফীতি ৭ শতাংশের ঘরে নামলে নীতি সুদহার কমানো হবে। সে লক্ষ্যে পৌঁছাতে ডিসেম্বর পর্যন্ত মুদ্রানীতির কড়াকড়ি বহাল থাকবে।
পলিসি রেটে আপাতত হাত দিবে না, কারণ আমরা দেখতে পাচ্ছি, প্রজেকশন করতে পারছি যে বিনিয়োগ পুরোদমে শুরু হতে এবছরটা লেগে যাবে। অতএব এবছরটা ভালোভাবে শেষ করে একটা স্থিতিশীল অবস্থা আছে, সেখানে গ্রোথ আশাব্যঞ্জক হবে না, কিন্তু কোনো ডাউনওয়ার্ড ট্রেন্ড, ইকোনমির কোনো ইন্ডিকেটরের মধ্যে কোনো ডাউনওয়ার্ড ট্রেন্ড আপনারা দেখতে পাবেন না। এরকম একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব, তারপর হয়তো পলিসি রেটে হাত দিবে, যেটার ইম্প্যাক্ট অবশ্যই শিল্প খাতে, বিনিয়োগ খাতে পড়বে।
এদিকে নীতি সুদহার বেশি হওয়ায় ব্যাংক ঋণের গড় সুদহার ১৫% ছাড়িয়েছে, যার সরাসরি প্রভাব পড়েছে বেসরকারি বিনিয়োগ ও কর্মসংস্থানে। ব্যবসায়ীরা বলছেন, দীর্ঘ সময়ে উচ্চ নীতি সুদহার তাদের লোকসানে ফেলে দিয়েছে। অনেক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে।
কন্ট্রাকশনারি মনিটারি পলিসি যদি আরও কন্টিনিউ করে, প্রাইভেট সেক্টরের প্রোডাক্টিভ ক্যাপাসিটি কমবে, প্রোডাক্টিভ ক্যাপাসিটি কমবে এবং প্রোডাকশন কমবে। এটার ফলে যেটা হবে, আপনার দেখবেন আপনার যে অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
কিংবা তারা যেই পরিমাণ ক্ষতির সম্মুখীন হবেন সেটা তারা কাটিয়ে উঠতে পারবেন না। এবং যত মানে এই কাটিয়ে ওঠার সময়টা যদি আমি বলি যে দেখা যাবে যে হয়তোবা অনেক মানুষ আরও বেকার হবেন।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি ব্যবসাও যেন টিকে থাকে সেদিকে নজর দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। তা না হলে প্রবৃদ্ধি কমে যাবে, সাথে বেকারত্ব বাড়বে। শিল্প খাতকে বাঁচাতে প্রয়োজনে বিশেষ ব্যবস্থায় সুদ হার কমানোর পরামর্শও তাদের।
সরকার যেটা করতে পারে যে ভোগ ব্যয়, সাধারণের ভোগ ব্যয় যেগুলো আমরা বলি credit card loan, consumer loan, এগুলোর ক্ষেত্রে হয়তো স্ট্রিক্ট থাকতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে যখন সরকার ব্যবসায়ীদের জন্য যেই লোনের ব্যবস্থাগুলো করে ব্যাংকিং ব্যবস্থায়, এই ক্ষেত্রে হয়তো বাংলাদেশ ব্যাংক আলাদাভাবে একটা নির্দেশনা দিতে পারে তাদের জন্য বিশেষ ব্যবস্থায় যদি সুদের হার কিছুটা কমানো যায়।
রাজস্ব নীতি, সরবরাহ ব্যবস্থাপনা এবং বাজার নিয়ন্ত্রণ একযোগে কাজ করলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের সুফল পাওয়া যাবে মত বিশেষজ্ঞদের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
২০২৪-২৫ অর্থবছরে বেড়েছে মৎস্য ও মৎস্যজাত পণ্যের রপ্তানি আয়। রপ্তানি হয়েছে ৬,১৪৫ কোটি টাকা। রপ্তানির এই ধারা অব্যাহত রাখতে চায় মৎস্য অধিদপ্তর। আর তা করতে হলে আধুনিক প্রযুক্তি, বিনিয়োগ আর সুদূরপ্রসারী পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দেশে যত মাছ উৎপাদিত হয় তার বেশিরভাগই চাষের, শতকরা হিসেবে প্রায় ৬০%। নদী, খালবিল আর হাওর বাওর থেকে আসে প্রায় ২৮%, আর সমুদ্র থেকে পাওয়া যায় ২.৭৫ শতাংশের মতো। মৎস্য অধিদপ্তরের হিসাবে ২০২৩-২৪ অর্থবছরে মাছের উৎপাদন হয়েছে ৫০,১৮,০০০ টন। ২০২২-২৩ অর্থবছরে যা ছিল ৪৯,১৫,০০০ টন। সেই হিসাবে বছর ব্যবধানে উৎপাদন বেড়েছে ১,০৩,০০০ টনের মতো। সামনের দিনে এই উৎপাদন আরও বাড়বে বলে আশা মৎস্য অধিদপ্তরের।
মাছের উৎপাদন কিন্তু ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এইটাকে ধরে রাখার জন্য আমরা মাছ চাষ এবং প্রাকৃতিক মাছ সংরক্ষণ দুটো কাজই একসাথে আমরা করে যাচ্ছি। নতুন নতুন প্রযুক্তি আমরা নিয়ে আসছি, ভালো উন্নত জাতের মাছ সেটাও আমরা বিভিন্ন গবেষণার মাধ্যমে এটা চাষিদের কাছে দিচ্ছি।
দেশের উৎপাদিত মাছ অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে রপ্তানি হয় বিশ্বের অর্ধশতাধিক দেশে। হিসাব বলছে ২০২৪-২৫ অর্থবছরে ৯০,৬২০ টন মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানি হয়েছে, যেখান থেকে আয় এসেছে প্রায় ৬,১৪৫ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থবছরে এ বাবদ আয় হয়েছিল ৪,৫৩১ কোটি টাকার বেশি। তার আগের অর্থবছরে যা ছিল ৪,৭৯০ কোটি টাকা। সেই হিসাবে গেল অর্থ বছরে বেড়েছে এ খাতের রপ্তানি আয়। কয়েক বছর পর রপ্তানির এই ধারা অব্যাহত রাখতে চায় সরকারও।
নতুন প্রজাতি ভেনামি চাষ আমরা অলরেডি অনুমোদন করেছি এবং এটা চাষ হচ্ছে। এবং আমাদের বলছি যে ক্লাস্টার পদ্ধতিতে মাছ চাষের ফলে চিংড়ি উৎপাদনও বাড়ছে, যেই কারণে গত বছরের তুলনায় এবছর কিন্তু আমাদের রপ্তানি আয় অনেক বেড়েছে। তো আশা করি আমরা এই ধারা অব্যাহত রাখলে আমরা রপ্তানি অবশ্যই সামনে বাড়বে।
তথ্য বলছে, দেশের উৎপাদিত মাছের বেশিরভাগ রপ্তানি হয় ভারত, জাপান, সাউথ কোরিয়া কিংবা ইউরোপের দেশগুলোতে। সেসব দেশে ইলিশ, চিংড়ি ছাড়াও অক্টোপাস কিংবা কাঁকড়ার মতো সামুদ্রিক মৎস্য জাতীয় পণ্যের চাহিদা রয়েছে, যা আহরণের জন্য যে প্রযুক্তি দরকার তার অভাব রয়েছে দেশে। আছে অবকাঠামোগত দুর্বলতাও। এমন অবস্থায় রপ্তানি আয়ের এ ধারা অব্যাহত রাখতে আধুনিক প্রযুক্তির ব্যবহার, বিনিয়োগ আর যথাযথ পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
মৎস্য রপ্তানির জন্য কিন্তু আপনার বিশেষায়িত অবকাঠামো লাগবে, আপনার বিশেষায়িত কোল্ড স্টোরেজ লাগবে, এটাকে পরিবহন করার জন্য ওই রকম আপনার যানবাহন লাগবে, এটা টেম্পারেচার মেনটেন করবে। তারপরে আপনি যে বন্দর দিয়ে পাঠাবেন সেটার জন্য কিন্তু আপনার আলাদা রকম জাহাজ লাগবে। তো সেগুলো কিন্তু বাংলাদেশে ওইভাবে গড়ে উঠে নাই। বাংলাদেশে বর্তমানে যে জিডিপি, এটা কিন্তু প্রায় দ্বিগুণ তিনগুণ হইতে পারে যদি আমরা এই ব্লু ইকোনমি, বঙ্গোপসাগরের যে সম্পদ, এটা আহরণ করে যথাযথ আমরা ব্যবহার করতে পারি।
এর পাশাপাশি দেশের জেলেদের সামুদ্রিক মাছ সম্পর্কে জ্ঞান বৃদ্ধির তাগিদও দিয়েছেন বিশ্লেষকরা। পরামর্শ দিয়েছেন আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বাড়ানোর। Ranjibul Mizan, business report, Maasranga television.
ধারাবাহিকভাবে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারছে না জাতীয় রাজস্ব বোর্ড। সদ্য বিদায়ী অর্থবছরেও রাজস্ব আদায়ের ঘাটতি হয়েছে প্রায় ১ লাখ কোটি টাকা। চলতি অর্থবছরেও বড় অঙ্কের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে এনবিআরকে, যা পূরণ নিয়ে সংশয় জানিয়েছেন বিশ্লেষকরা। তাদের মতে কাঠামোগত দুর্বলতা ও উচ্চাভিলাষী লক্ষ্যের কারণে বারবার ব্যর্থ হচ্ছে এনবিআর। ২০২৪-২৫ অর্থবছরের জন্য এনবিআরকে রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছিল ৪,৮০,০০০ কোটি টাকা। পরে যা সংশোধন করে নামিয়ে আনা হয় ৪,৬৩,৫০০ কোটিতে। তবে অর্থবছর শেষে আদায় করা গেছে ৩,৭০,৮৭৪ কোটি টাকা, যা সংশোধিত লক্ষ্যের চেয়ে ৯২,০০০ কোটি টাকার মতো কম। আর প্রাথমিক লক্ষ্যের চেয়ে আদায় কমেছে প্রায় ১,১০,০০০ কোটি টাকার মতো।
টার্গেট ফুলফিল করার মতো ইনফ্রাস্ট্রাকচার কি বানিয়েছে? ট্যাক্স কালেকশন প্রসিডিউর যে ডিসঅনেস্ট, তাই না? তো এগুলো অনেস্ট করার কোনো এই যে আপনার কোনো প্রস্তুতি আমরা দেখছি না। সুতরাং ওইগুলো করেন এবং টার্গেটটাও একটু রেশনাল করার চেষ্টা করেন।
রেভিনিউর জন্য একটা টার্গেট সেট করি বাজেটে, সেই বাজেটটাকে আমরা সেট করি। এই বাধা বিপত্তি যেগুলো আছে সেগুলো কিভাবে দূর করার জন্য যে কৌশল, এই কৌশলগুলোকে আমরা নির্ধারণ করি না, বা সেগুলোকে নির্ধারণ করে বাস্তবায়নের জন্য একটা আমাদের অ্যাকশন প্ল্যান দরকার, রূপরেখা করা দরকার, সেগুলোর দিকে আমরা হাত দিই না। শুধুমাত্র আমরা একটা রেভিনিউ টার্গেটটাকে সেট করি এবং যে টার্গেটটা আমরা নিজেরাও জানি যেটা কখনোই অর্জন করা সম্ভবপর হয় না।
জানা গেছে ২০২৪-২৫-এ ভ্রমণ ও আয়কর থেকে আদায় করা গেছে ১,২৯,০০০ কোটি টাকা, যা লক্ষ্যের চেয়ে ৪২.৫ হাজার কোটি টাকার মতো কম। একই লক্ষ্য ছিল স্থানীয় মূসক আদায়ের ক্ষেত্রেও, যদিও আদায় কম হয়েছে প্রায় ৩০,০০০ কোটি টাকা। কাস্টমস থেকে ১,২০,০০০ কোটি টাকা আদায়ের লক্ষ্য থাকলেও আদায় করা গেছে ১,১৯৮ কোটি টাকা। তথ্য বলছে ২০২৫-২৬-এর জন্য নির্ধারণ করা হয়েছে ৪,৯৯,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য। বিশ্লেষকরা বলছেন, দুর্বল কাঠামো ও বাস্তব লক্ষ্যের কারণে বিগত বছরগুলোর মতো এবারও সম্ভব হবে না রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জন।
এবারকার বাজেটেও আপনি যদি দেখেন তাহলে আমরা যে লক্ষ্যমাত্রা ধার্য করেছি সেটা যে অর্জন করা সম্ভবপর হবে এ ব্যাপারে কিন্তু আমার মনে হয় সবাই সন্দিহান।
আশা করতে পারি হোক, হলে ভালো, তো মনে হয় না হবে, কারণ মেশিনারির তো কোনো পরিবর্তন নাই, তাই না? মেশিনারি তো একই, সিস্টেম তো একই।
তথ্য বলছে চলতি অর্থবছর এনবিআরকে যে ৫ লাখ কোটি টাকার মতো রাজস্ব আয় করতে হবে, সেখান থেকে ভ্যাট আদায় করতে হবে প্রায় ৩৮%, কাস্টমস থেকে ২৪% আর আয়কর ও ভ্রমণ থেকে ৩৮%-এর মতো। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দিনাজপুরের হিলিতে প্রথমবারের মতো ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে নিরাপদ আম উৎপাদন করে সাড়া ফেলেছেন কৃষক নিরঞ্জন সরকার। এরই মধ্যে ইউরোপে আম রপ্তানি করেছেন তিনি। আগামীতে রপ্তানি আরও বাড়ানোর আশা তার। হিলি রিপোর্টার হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
থোকায় থোকায় ঝুলছে হরেক রকম আম। কোনো কোনো গাছের আম মুড়িয়ে দেয়া হয়েছে ফ্রুট ব্যাগে। এ দৃশ্য দিনাজপুরের হিলির গোহারা গ্রামের কৃষক নিরঞ্জন সরকারের বাগানের। স্থানীয় কৃষি বিভাগ থেকে পার্টনার প্রোগ্রামের আওতায় গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা গ্যাপ পদ্ধতির প্রশিক্ষণ নিয়ে নিরঞ্জন সরকার ১ একর জায়গার উপর গড়ে তোলেন আম বাগান। ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে বাড়ি ৪, গৌরমতি ও আম্রপালি জাতের নিরাপদ আম উৎপাদন শুরু করেন তিনি। এরই মধ্যে বিদেশেও রপ্তানি করেছেন আম।
যাতে কীটনাশক পরিমাণটা আমরা কম ব্যবহার করে ফুড ব্যাগিং পদ্ধতিতে আমরা ফল চাষ শুরু করছি। এতে আমাদের কীটনাশকের পরিমাণটা কম লাগছে এবং যে আর্থিক কস্টটা বেশি হয় সেটা আমরা কমায় নিয়ে আসতে পারছি।
4-5 বছর থেকে আমি এখানে কাজ করতেছি। এখানে কাজ করার ফলে আমার সংসার ভালো চলে।
এখানে আসছি আসলে বাগান দেখতে, এবং এই বাগানে যে আমগুলো আছে খুবই ভালো, এগুলো কেমিক্যাল মুক্ত।
আমিও এই ধরনের একটা আমের বাগান তৈরি করব।
বাংলাদেশ যে বিদেশে আম রপ্তানি করতেছে, এটা দেশের জন্য একটা ভালো খবর।
নিরাপদ আম উৎপাদনে সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
যেহেতু আগামী দিনে আমরা রপ্তানিমুখী কৃষির কথা বলছি, সেখানে অবশ্যই এটা একটা মাইল ফলক এবং সেক্ষেত্রে আমাদের যে উদ্যোক্তা কৃষক যারা আছে, যারা আসলে বাণিজ্যিক পদ্ধতিতে আম উৎপাদন করতে চান এবং গ্যাপ নীতিমালা বা প্রোটোকল অনুসরণ করতে চান, আমরা তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারবো।
হাকিমপুর উপজেলার নিরঞ্জন সরকারের বাগান থেকেই প্রথমবারের মতো 450 কেজি আম ইউরোপে রপ্তানি করা হয়। Business report, Maasranga television.
শুল্ক জটিলতার কারণে দিনাজপুরের হিলি স্থলবন্দরে 20 দিন ধরে আটকা পড়ে আছে রপ্তানির অপেক্ষায় থাকা রাইস ব্র্যান তেল বোঝাই ট্রাক। এতে বাড়তি মাসুল গোনার পাশাপাশি দিতে হচ্ছে ট্রাকের বাড়তি ভাড়া। C&F agent জানিয়েছে, কাস্টমসে পণ্য রপ্তানির জন্য বিল অব এন্ট্রি সাবমিট করা হয়েছে। তারা পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করলেও ছাড়পত্র না দেওয়ার রপ্তানি সম্ভব হচ্ছে না। কাস্টমস কর্তৃপক্ষ বলছে, রাইস ব্র্যান তেল শর্তযুক্ত রপ্তানি পণ্য, শর্ত পালন হয়েছে কিনা তা নিশ্চিত হতে বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। জবাব পেলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বেনাপোল স্থলবন্দর দিয়ে কিছু পণ্য আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ভারতের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। মঙ্গলবার বিকালে বন্দরের cargo vehicle terminal, checkpost, immigration সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। পরে কাস্টমস অডিটোরিয়ামে কর্মকর্তাদের সাথে বৈঠকে তিনি আরো বলেন, বন্দরের সার্ভার জটিলতা সহ নানা সমস্যা সমাধানে কাজ চলছে।
এটা নিয়ে কাজ হচ্ছে। আর এটা তো আমাদের সরকার কোনো অ্যাকশন নেয়নি, বরং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা এটাকে বন্ধ করেছে। এরকম আমরাও যেমন কিছু পোর্ট দিয়ে আমাদের ব্যবসায়ীদের স্বার্থে কিছু আমরা অ্যাকশন নিয়েছি, এরকম ওরাও নিয়েছে।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 93 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৩৬৩-তে। হাতবদল হয়েছে ৯৮৬ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২১৮টির, কমেছে ১০২টির, আর অপরিবর্তিত রয়েছে ৭৯টির দর। যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্য অংশীদার জাপানের সঙ্গে $৫৫০ বিলিয়ন বড় বাণিজ্য চুক্তির বিষয়ে ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, জাপানের পণ্যের ওপর ১৫% শুল্ক হার কার্যকর হবে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অবশেষে জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি সই করল যুক্তরাষ্ট্র। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, জাপানের সঙ্গে চুক্তির আওতায় দেশটির পণ্যের ওপর ১৫% হারে শুল্ক কার্যকর থাকবে এবং জাপান যুক্তরাষ্ট্রে $৫৫০ বিলিয়ন বিনিয়োগ করবে। এ বিষয়ে স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে ট্রাম্প জানান, এই চুক্তি যুক্তরাষ্ট্রের জন্য এক বিশাল বিজয়।
But I just signed the largest trade deal in history.
এতে যুক্তরাষ্ট্রের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং lakh lakh চাকরির সুযোগ তৈরি হবে।
I think maybe the largest deal in history with Japan. The largest trade deal in history. I think maybe the largest deal in history with Japan. Worked on it long and hard, and it's a great deal for everybody. I always say it has to be great for everybody. It's a great deal. A lot different from the deals in the past, I can tell you that.
নতুন চুক্তির আওতায় জাপান তাদের বাজার উন্মুক্ত করবে যুক্তরাষ্ট্রের গাড়ি, চাল, ট্রাক এবং বিভিন্ন কৃষি পণ্যের জন্য। বিশ্লেষকদের মতে, এতে মার্কিন কৃষি ও গাড়ি শিল্প উল্লেখযোগ্য সুবিধা পাবে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জাপান ও বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার এই চুক্তি বৈশ্বিক অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। তবে চুক্তির বিস্তারিত শর্ত ও কার্যকর হওয়ার সময়সীমা এখনও প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, শুল্ক নীতি এবং বিনিয়োগের শর্তাবলী ভালোভাবে পর্যবেক্ষণ করা না হলে কিছু খাত ক্ষতির মুখে পড়তেও পারে। বিশ্ব বাণিজ্যে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও শক্তিশালী করতে ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে।
To a lot of countries.
এদিকে ট্রাম্প জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির বিষয়ে বুধবার ঘোষণা আসতে পারে।
And I think
শিগগিরই আরও বেশ কিছু চুক্তির কথাও জানা যাবে। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।